অফ হোয়াইট কালারে খুব দারুণ একটা কম্বিনেশন করা হচ্ছে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি। প্রাইস থাকবে মাত্র এর কথা আছে সিগিন কালারের মধ্যে থেকে শুরু করে 42-44 পর্যন্ত।
550।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়া হেরিটেজ, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক 100% এক্সপোর্ট কোয়ালিটি চায়না লিলেনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে, সাথে কিন্তু অফ হোয়াইট কালারে খুব দারুণ একটা কম্বিনেশন করা থাকবে। মাঝখানে প্রত্যেকটা বাটনে কিন্তু তোমরা ওপেন করতে পারবে, ওকে। আর সাথে কিন্তু সাইডে পকেট করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। এটা লং থাকবে কত ভাইয়া?
38।
লং থাকবে 38, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টটা লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে লংটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কি পকেট আছে ভাইয়া?
সবগুলো নাই, কিছু কিছু আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটে দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
অনেক কালার আর কালেকশনে কিন্তু ভাইদের এখানে হিউজ পরিমাণে রয়েছে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। এর কথা আছে সিগিন কালারের মধ্যে। আর যেহেতু এগুলো সবগুলো হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, যার কারণে এগুলো 30 থেকে শুরু করে 42-44 পর্যন্ত পরতে পারবে। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। আর নিচে দেখে সম্পূর্ণ রাউন্ড শেপ করা থাকছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। চার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও অনেক বেশি রানিং একটা কালেকশন, আর প্রিন্টটাও কিন্তু খুবই পরিচিত একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। এই যে একটা দেখো, আর এখন এখন যে গরম পড়ছে এই গরমের জন্য এটা সুপার কমফোর্টেবল হবে। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় পরে যেতে পারবে। এছাড়াও তোমরা যারা হিজাবি শর্ট গাউন পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ওয়াও, এটাও খুবই দারুণ, কালারটা একদম একদম নতুন একটা কালার। নেক্সট আইটে দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা সাইড দিয়ে কিন্তু পিকুটিং করা থাকবে। যে দেখো পুরোটাই কিন্তু পিকুটিং করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট IT collection দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, এটাও খুবই দারুণ, প্রাইস সেম।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা সাইডে কিন্তু পকেট পাবে তোমরা, মাঝখানে প্রতিটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে, হাফ ব্যান্ড কলার করা থাকছে, ফুল স্লিভস এর মধ্যে পাবে কিন্তু। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা অনেক হিট একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু তোমরা 100% কোয়ালিটি ফুল পাবে। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর যাচাই করেও কিন্তু নিতে পারবে। নেক্সট একা থাকছে আরং প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, আর কাপড়গুলো কিন্তু একদমই তোলার মতো নরম, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। সবগুলো কি একই প্রাইস ভাইয়া?
হ্যাঁ, সবগুলো একই প্রাইস।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। যারা একটু শর্ট প্যাটার্নে নিতে চাচ্ছ তারা কিন্তু এটা নিতে পারো। এটার সাথে প্লাজো স্টাইলে প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে, বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে এটা 42 প্লাস।
না, 38, 30 মানে 40, 38 থেকে 40।
আচ্ছা আচ্ছা, আমরা 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট আরেকটি দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার। মানে যারা ট্যুরের প্ল্যান করতেছো তারাও কিন্তু এগুলো নিয়ে নিতে পারো, ট্যুরের জন্য একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে, এটা পকেট থাকবে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু আরেকটু শর্ট প্যাটার্ন, এটা কিন্তু 38 থাকবে লং। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। জাস্ট কালারগুলো দেখো, এত সুন্দর সুন্দর সব কালার চলে আসছে, আর হিউজ কালেকশন, মানে মার্কেটে যত ধরনের কালার কম্বিনেশন রয়েছে সবগুলো কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, প্রতিটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি বলবো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে অনেক বেশি প্রফিট করতে পারবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আপুরা আছো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এটা থাকবে ব্লু কালার, সাথে কিন্তু ফ্লোয়ার প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটার সাথেও পকেট পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রত্যেকটার সাথে ম্যাচিং সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু তোমরা প্যান্ট পাবে। প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, বা যখন নিবে জেনে শুনে নিবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, এটাও দারুণ একটা কালার। মানে দুইটা কিন্তু সেম প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু পিকোটিং করা থাকবে, সাইডে ফাড়া থাকছে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। অনেক বেশি রিজনেবল প্রাইস। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 800 টাকা নিচে পাবে না। মানে এগুলোর রেপ্লিকা ভার্সনে আছে, বাট ভাইডাটা কিন্তু অরিজিনালটা। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। আমি লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্লু কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন পাবে। হাফ ব্যান্ড কলার করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 71, level 6, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। পেজ।